Rathyatra Lokaranya মহাধুমধাম, ভক্তরা লুটায় পথে করিছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সবাই সবার পরিবারকে নিয়ে খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর আশা করছি সবার রথ খুব ভালো কেটেছে। Hey my lovely viewers, welcome to back my channel Agnisha Roy. আর আমি পিঙ্কি, আমার চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত। সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে এবার চটপট চলে এলাম রান্নাঘরে। আর আজকে যেহেতু রথ, আজকে করব একদম নিরামিষ। তাই সকালবেলা উঠে মুগ ডালটা ভেজে নিয়ে বসিয়ে দিলাম। আর করব ধোকার তরকারি, তার আলুটাও সিদ্ধ বসিয়ে দিলাম। এদিকে বাকি দুটো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি, কিন্তু তোমাদের দেখাতে পারিনি, কারণ ওই যে বাড়িতে দেওর শাশুড়ি মা সবাই তো ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, আর আমি কারোর প্রাইভেসি নষ্ট করতেও চাই না। এই কারণবশত নিজের বেডরুমটা পরিষ্কার করে নিলাম, তাই দেখালাম। আর এদিকে দেখো ডালটা আদা দিইনি আজকে, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। রোজ রোজ না ভালো লাগে না, এক একদিন আদার গন্ধটা ভালো লাগে, আর বাড়ির সবাই তো মেনে চলতে হয় না সবার পছন্দটা, তার জন্য কেউ বলল আদা আজকে খাবে না, তো আজকে আদা দিলাম না। এদিকে ডালটা ফুটতে থাক। আর আজকে যেহেতু রথ, আজকে কিন্তু বিকেলবেলা যাব একটু ঘুরতে, সেই কারণে ঝটপট রান্নাবান্না সেরে স্নান করে খেয়ে দে দুপুরে তাড়াতাড়ি একটু বিশ্রাম নিয়ে নেব। দেখো বন্ধুরা, যেমনি পুজো করতে বলে আড়ম্বরের থেকে বেশি মনের ভক্তিটা দরকার, তেমনি কিন্তু সংসারের সুখ শান্তিতে থাকতে গেলে সবসময় প্রচুর অর্থ না, মনের ভালোবাসাটাও দরকার। হয়তো সংসারে পয়সা খুব সীমিত আছে বা মধ্যবিত্ত পরিবারের মতো হয়তো অনেক প্রাচুর্য নেই, কিন্তু যদি স্বামী স্ত্রী আমরা এর মধ্যে থেকেই কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করি, তাহলে কিন্তু যখন বৃদ্ধ বয়সে আমাদের কিচ্ছু করার থাকবে না, এইগুলোই হবে আমাদের স্মৃতি জীবনের। সন্তানরা তাদের নিজের জীবন বাঁচবে। আর কি বলো তো, সংসারে লক্ষ্মী শ্রী বজায় রাখতে গেলে না, জানো তো, বাড়ির লক্ষ্মীকে হাসি খুশি রাখতে হয়।
বাড়ির লক্ষ্মীকে শান্তিতে রাখতে হয় আর বাড়ির লক্ষ্মীকে একটু সম্মান দিতে হয়। আর শ্বশুর বাড়িতে যে স্বামী তার বউকে সম্মান দেয়, ভালোবাসা দেয়, তোমরা খেয়াল করে দেখবে যে সেই বউয়ের সাথে কিন্তু শ্বশুরবাড়ির সবাই ভালোভাবে কথা বলতে, তাকে সম্মান দিতে বাধ্য। কারণ কি, যদি দেখে তার স্বামী স্ত্রীকে সম্মান দিচ্ছে না, তাহলে কিন্তু শ্বশুরবাড়ির কেউ তোমায় সম্মান দেবে না। তার জন্য সবার আগে কি উচিত, যে সংসারে অর্থ শান্তি বজায় রাখার জন্য বিশাল পুজো আচ্ছা করার দরকার নেই, লোক দেখিয়ে প্রচুর খরচাপাতি করে। কি দরকার? বাড়ির লক্ষ্মীকে ভালোভাবে রাখা। এই যে বাড়ির বউদের যে হাসির শব্দ, সেটাই হবে সংসারে উন্নতির পদক্ষেপ। যত বাড়ির বউদের তোমরা জিনিসপত্র কিনে দেবে, তাদের ভালো রাখবে। আমি কোনো ব্যয় মানে অঢেল ব্যয় করার কথা কিন্তু আমি বলছি না, যে ফালতু খরচ। তাদের যেটা মনের ইচ্ছা কিনে দিলে, এই ধরো একটু মেলায় নিয়ে গিয়ে 5 টাকার ঘুগনি খাওয়ালে, 10 টাকার ফুচকা খাওয়ালে, মেয়েরা কিন্তু এতেই খুশি। কারণ তারা চায় স্বামী সন্তানের সাথে কিছুটা সময় কাটাতে। তাদের অঢেল চাহিদা থাকে না কিন্তু। তো সেইটুকুই যদি আমরা পূরণ করি না, দেখবে যে সংসারের লক্ষ্মী যত বেশি হাসি খুশি সুখে থাকে, সেই সংসারে আয় পোয় সুখ সমৃদ্ধি ততটাই বেশি। আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি কতটা কিছু রান্না করে নিলাম। ঢেঁড়স ভাজলাম, কাঁকরোল ভাজলাম, ধোকার তরকারি হয়ে গেল। আর এদিকে ঝটপট করে মেয়ের পনিরটাও সেরে নিলাম। মেয়ে আবার ধোকার তরকারি খায় না, তার জন্য মেয়ের জন্য অল্প একটু পনির করে নিলাম। বাচ্চা মানুষ এমনিই রবিবার নিরামিষ খেতে রাজি হয়েছে, তার মধ্যে আবার যদি পনির না দিই তাহলে হয় বলো? সবারই তো ইচ্ছাটা খেয়াল রাখতে হয়। আর এদিকে পাম্মি কিন্তু বসে গেছে রথযাত্রা উপলক্ষে একটা স্পেশাল ড্রয়িং করতে। ড্রয়িংয়ের হাতটা মেয়ের বরাবরই ভালো। আর এদিকে মেয়ের রথটা নামিয়ে একটু পুজো করে দিলাম। আর বাড়ির সামনের রাস্তাটায় মেয়ে একটু রথ টেনে নিল, কারণ ওই যে বললাম ভিডিওর শুরুতেই যাব একটু মেলায়, তার জন্য বেশি সময় আর রথ টানেনি। আর এইদিকে দেখো সন্ধে হতে হতেই তিনজনে মিলে পরিপাটি হয়ে একদম মেলায় বেরিয়ে গেছি। আর রাস্তায় যেতে যেতে দেখি কত বড় একটা রথ। তো যাই হোক, এখানেও বড় রথ দর্শন হয়ে গেল। সবসময় যে পুরীতে গিয়েই রথ দেখতে হবে তা তো নয়।
আর এদিকে মেলায় এসছি, পাপড়ি চাট খাবো না, ফুচকা খাবো না, তা তো হয় না। তো এদিকে মেয়ে আমি পাপড়ি চাট খেয়ে নিলাম, হাজব্যান্ড খায়নি। আর তারপর টুকটাক একটু কেনাকাটা করে চলে গেলাম সোজা ফুচকা খেতে। ফুচকাটা খেতে কিন্তু আমার মনে হয় তোমরাও সবাই খুব ভালোই বাসো। আর এদিকে দেখো এত জিলিপির দোকানে ভিড়, তো সেখান থেকে তো জিলিপি কেনা সম্ভব হলো না, কিনেছিলাম পরে বাইরে বেরিয়ে অন্য একটা দোকান থেকে। আর এই যে এখানে ভাবলাম একটুখানি রিং খেলে নিই, সে তো আর হলো না। অবশেষে অরুণ আইসক্রিম খেতে চলে গেলাম। আইসক্রিমটা কিন্তু দারুণ খেতে। তো নাও চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে আর আমার কথা যদি তোমাদের একটুও ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে কিন্তু লাইক কমেন্টস করবে আর একটু শেয়ার করে দেবে। তোমাদের একটা কমেন্টস অনেক প্রাপ্তি আমার। আজকে তাহলে এই অবধি।